সব বয়সে সব মানায় না, কিংবা বয়স স্রেফ একটা সংখ্যা। এই দুটোর মধ্যে কোনটাকে মনে রাখবেন আর জীবনে মেনে চলবেন সেই সিদ্ধান্তটা আপনার। যেমন ক্রিকেটারদের জীবনই ধরুন না, কেউ বয়সটা ৩০ ছুলেই ব্যাট বল তুলে রাখেন, কেউ বা ৩০-এর পরে আসল লড়াইটা শুরু করেন। ৩০-এর পর লড়াই শুরু করে সাফল্যের হারও নেহায়েত কম নয়, তাও আবার Test Cricket এ। অথচ সাদা পোশাকে ঐতিহ্যবাহী এই ফরম্যাটকেই সবথেকে কঠিন বলে রায় দেয়া লোকের কমতি নেই। সাদা পোশাকে ৩০ বছর বয়সের পর গিয়ে মুড়ি মুরকির মতো উইকেট পেয়েছেন, হাঁটুর বয়সীদের সাথে পাল্লা দিয়ে ব্যাটারদের ভুগিয়েছেন নিয়মিত। এমন বোলারদের নিয়েই আমাদের এবারের আয়োজন। বয়সকে হার মানিয়ে তারা হয়ে উঠছেন সত্যিকারের বাজিগর। অনিল কুম্বলে নিঃসন্দেহে ভারতের সর্বকালের সেরা স্পিনারদের একজন তিনি। বৈশ্বিক বিবেচনাতেও তিনি শুরুর দিকেই থাকবেন। বোলিংয়ে মারাত্মক কোনো বিষ না থাকলেও অনিল কুম্বলে ছিলেন সত্যিকারের উইকেট শিকারী। ভালো ম্যাচ রিড করতে জানতেন। ৩০-এর কোঠায় দাঁড়িয়ে তিনি তুলে নিয়েছেন ৩৪৩টি উইকেট। Test Cricket এ গড় ৩০.৯৮। শেন ওয়ার্ন সর্বকালের সেরা স্পিনার কে? এই প্রশ্নে তর্ক বিতর্ক হতেই পারে, কিন্তু সর্বকালের সেরা লেগ স্পিনার যে শেন ওয়ার্ন তা নিয়ে কোনো সন্দেহ নেই। অনেকেই এই অজিকে সর্বকালের সেরা স্পিনার হিসেবেও দেখেন। ওয়ার্নও বুড়ো বয়সে উইকেটের মিছিল ডেকে এনেছিলেন ২২ গজে। বয়সটা ৩০ ছোঁয়ার পর প্রয়াত এই গ্রেট ২৫.৩৬ গড়ে নিয়েছেন ৩৮৬ উইকেট। মুত্তিয়া মুরালীধরন বুড়ো বয়সে জ্বলে উঠেছেন এই কথাটা মুত্তিয়া মুরালীধরনের ক্ষেত্রে অন্তত খাটে না, কারণ তিনি ক্যারিয়ারের কোনো সময় উইকেট নিতে কোনো কার্পণ্য করেননি। উইকেটের হিসাবে তিনি টেস্টের সর্বকালের সেরা বোলার। ৮০০ টেস্ট উইকেট আছে তার ঝুলিতে। এই কীর্তিকে আগে পরে আর কেউ ছুঁয়ে দেখতে পারেনি। মুত্তিয়া তার অফ স্পিন বোলিংয়ে ৩০ বছর বয়স পার করে নিয়েছেন ৩৮৮টি উইকেট, গড় ২২.২। অন্তত এই তালিকায় গড়ের দিক থেকে সবার উপরেই আছেন মুরালি। rangana hai raat. রঙ্গনা হেরাতের ক্যারিয়ারটা আসলে বড় পরিসরে আলোর মুখ দেখেছে ওই মুত্তিয়া মুরালীধরনের অবসরের পর। যখন সবাই অবসরের কথা ভাবতে শুরু করেন তখন থেকে আসলে কিংবদন্তি হয়ে উঠেছেন হেরাত। আর সেটা করতে গিয়ে ৩৯৮টি উইকেট তিনি পেয়েছেন বয়সটা ৩০-এর কোটা চলে যাওয়ার পর। গড় ২৭.৫২। অথচ ক্যারিয়ারের টোটাল উইকেট ৪৩৩টি, মানে এর আগে তিনি পেয়েছেন মাত্র ৩৫টি উইকেট। james Anderson এই তালিকায় তিনি থাকবেন না তা কি করে হয়? তিনি তো যত পুরনো হয়েছেন ততই যেন অনন্ত যৌবনা হয়ে ধরা দিয়েছেন। Test Cricket এ ৩০ বছর বয়স পার করার পরে ৪০০ উইকেট লাভ একমাত্র জিমি অ্যান্ডারসনের পক্ষেই সম্ভব। এই নাম্বারটি ৪৩৬-এ গিয়ে থামিয়েছেন তিনি অবসর নিয়ে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।